বাইরে আপনারা এই অস্কার বিজয়ী রূপবতী গুণবতী পাপমুক্ত এই নায়িকাকে তো অবশ্যই চিনেন, চিনেন না? যিনি কিনা এশিয়া মহাদেশের মধ্যে একালি অস্কার পুরস্কার জিতেছে সবার উপরে, ওনাকে চেনেন না? আর চিনবেনই বা কীভাবে? ওনার নাম হলো জাহারা মিতু, যিনি কিনা এশিয়া মহাদেশের সবচেয়ে বড় অভিনেতা, যিনি কিনা অস্কার চারবার নোবেল পেয়েছে, অস্কার পুরস্কার একালি, আর কেউ একালি হয় নাই, কিন্তু তিনিই পেয়েছে। আর ওনাকে চিনবেনই বা কীভাবে? ওনাকে তো আমাদের সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, তিনি তো ঘর থেকে বের হতেই দেয় না, তাহলে কিভাবে ওনাকে চিনবেন? এ ওবায়দুল কাকু তো ওনাকে ঘর থেকে বের হতেই দেয় না, বাইরে রুমতে বের হতে দিবই বা কেন? দেখেন না, নবদাম্পতি যারা কক্সবাজারে হানিমুনে যায় রুম থেকে বের হতেই চায় না, এরকমভাবে ওবায়দুল কাদেরও ওনাকে জাহারা মিতুকে রুম থেকে বের হতে দেয় না। তাও রুম থেকে একটু বের হয় যখন ওবায়দুল কাদেরের, মানে আমাদের ওবায়দুল কাদেরের যখন ব্যাটারি চার্জ শেষ হয়ে যায়, তখন হয়তো একটু আধটু রুম থেকে বের হয়, তারপরে একটু আধটু চলচ্চিত্র জগতে ছবি টবি নাটক করে, তারপরেই তো অস্কার জিতেছে। যখন ওবায়দুল কাদেরের ব্যাটারি চার্জ শেষ হয়ে যায় তখন গিয়ে এরা বের হয়ে একটু আধটু ছবি চলচ্চিত্র ছবি টবি করে, তখন গিয়া অস্কার জিতেছে আর কি এভাবে এই সুযোগে। এছাড়া তো অস্কার জেতা সম্ভব না। এত বড় রূপবতী গুণবতী পাপমুক্ত নায়িকা তো আমরা আর কখনো দেখি নাই, এই জাহারা মিতুকেই দেখছি, যিনি কিনা রুম থেকে বের হয় না, তাও তিনি অস্কার জিতেছে একালি। আর বাংলাদেশে ইন্ডিয়া কত হাজার হাজার নায়ক নায়িকা, তারা অস্কার জিততে পারে না, কিন্তু এই জাহারা মিতু অস্কার ঠিকই জিতছে এই আপনাদের অভিভাবক ওবায়দুল কাদেরের জন্য। বাইরে গণমাধ্যমে তো এটাই শুনলাম, যিনি কিনা ওবায়দুল কাকু আপনাদের সবার মাতা, যিনি কিনা সুন্দরী সুন্দরী নায়িকাদের স্পর্শ ছাড়া ঘুমাইতে পারে না। আপনারা যদি ওনার ঠিকানা জানতে পারেন ওবায়দুল কাদেরের, তাহলে আমারে জানান, আমি কিছু কিছু সুন্দরী নায়িকাদেরকে ওনার কাছে দিয়ে আসি, জানি যাতে ওনাকে রাতে ঠিকমতো ঘুম পাড়াইয়া দেয়। এ আবার গণমাধ্যমে দেখলাম যে অস্কার বিজয়ী এই নায়িকাকে জিজ্ঞাসা করলো যে আপনি কেন ওবায়দুল কাদেরের সাথে মেলামেশা করেন? কিন্তু তিনি বলল যে সাবেক মন্ত্রীকে যদি এরকম নিউজ ছড়ায়, এটা বাংলা বাজারের আলু পটলের মধ্যে চড়ানির কথা, এটা অন্য গণমাধ্যমে ছড়াই লইতেছে সাবেক মন্ত্রীরে নিয়ে। তিনি কি দেখলাম যে আবার চলচ্চিত্রের ছবি টবি করে না, কিন্তু ডজকান আবার গার্মেন্টস আছে, আবার ফাইভ স্টার হোটেলে গিয়ে ঘোরাফেরা করে তাহে, আবার মাঝে মাঝে বিদেশেও যা। তিনি এত টাকা কই পাইল এই অস্কার বিজয়ী নায়িকা? তিনি কি আলাদিনের চেরাগ পাইছে নাকি? ই এত টাকা কোথায় পাইল? কোনো চলচ্চিত্রও করে না, এবারে 5 স্টার হোটেলে গিয়ে ঘোরাফেরা করে আবার বিদেশে যা। যাই হোক, আপনাদের সবার মাতা ওবায়দুল কাকুরে যদি কেউ পায় থাকে, সন্ধান পেয়ে থাকেন, তাহলে আমাকে জানান। আমি কিছু ডজনখানি সুন্দরী সুন্দরী নায়িকাদেরকে তার কাছে পাঠিয়ে দিই, যাতে ওনার রাতের ঘুম ভালো হয়, ওনাকে ঘুম পাড়ায় চলে আসবে।